পৃথিবীতে আপন বলতে কেউ নেই, সবই কর্তব্য আর স্বার্থের মেলবন্ধন। একটা সময় এমন আসে যখন পাশে রয় না বাবা মা, ভাই বোন কিংবা আত্মীয় স্বজন। জীবন যখন কঠিন বাস্তবতার মুখোমুখি এনে দাঁড় করিয়ে দেয়, তখন বাবা মাও অনেক ক্ষেত্রেই মাথার ওপর থেকে ছায়ার হাত উঠিয়ে নেয়। পরিবারের কাছেও একটা সময় এসে বোঝা হয়ে যেতে হয়। যখন শিক্ষিত হয়ে বেকারের তকমা নিয়ে সার্টিফিকেটের বোঝা বয়ে বেড়াতে হয়, জীবনের একটা সময় পর্যন্ত পরিবার নামক আপনজনেরাও পাশে থাকলেও যখন আপনি কর্তব্য করতে ব্যর্থ হবেন, মাসের পর মাস, বছরের পর বছর, তখনই মুখোমুখি হবেন কঠিন থেকে কঠিনতম সময়ের, যখন কেউ থাকবে না পাশে। নিজেকেই চেষ্টা করতে হবে নিজের আস্থা ভরসা হয়ে ঘুরে দাঁড়ানোর। জীবন হচ্ছে একটা সংগ্রামের মঞ্চ, শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ অনিবার্য। আপনজন ততক্ষণ উপলব্ধ যতক্ষণ আপনার কর্তব্য অপরিহার্য। পৃথিবীতে আপন বলতে কেউ নেই, পৃথিবীতে আপন বলতে কেউ নেই।